শেষ ইউটিউবের ভিডিও সেখানে বলেছিলাম এবং চ্যালেঞ্জ দিয়ে বলেছিলাম যে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কোনো কমিশন আছে তা আমি আগে জানলাম কিভাবে যারা জানিয়েছে তারাই জানিয়েছে যে সামনে অবস্থা খুব ভয়াবহ বিএনপি জামায়াত সহ অনেক লোকজন আছেন তাদের কিছু কিছু লোকজন পুষে ফেলেন ইলিয়াস ভাই বলে গিয়ে আমাদের শত্রু ইলিয়াস ভাই মনে নতুন কিছু বোধহয় চায় আমরা নতুন কিছু চাই না নির্বাচিত সরকারই চাই সরকারের কাছে আমাদের কিছু চাওয়া ছিল সেই চাওয়াগুলো পূরণ যে হবে না সেটা কবে জানলাম মিডিয়ার হত্যাকাণ্ড নিয়ে যেসব জওয়ানরা আছেন আমি কল্পনাও করি নাই যে পাঁচ তারিখের পরে প্রথম শুনানি যেটা হইল সেখানে তাদেরকে ছাড়বে না কিন্তু ছাড়া হয়নি কেন ছাড়া হয় নাই এটা আমাকে প্রচন্ড রকমের অবাক করেছে তারপর থেকে কিন্তু আমি এই আসিফ নজরুদের আপনার কি করা শুরু করেছে কারণ কি খবর তো আছে যে বিডিআর এর এই যে জওয়ান এই বিডিআর জওয়ানদেরকে তারা ছাড়বে না কারণ এদের কাছে অনেক তথ্য আছে যে তথ্য তারা বের করতে চায় পাঁচ তারিখ থেকে আসলে মাঝখানে দুইজন জওয়ানকে মারা হয়েছে সামনে নয় তারিখে একটা শুনানি আছে জামিন শুনানি চার নাম্বার শুনানি পাঁচ তারিখের পরে তিনটা শুনানির ভেতরে যে ছাত্র নেতারা আছেন সমন্বয়করা তাদেরকেও আমি বলেছি যে ওদের শুনানির দিন যাবেন সব শেষ শুনানিতেও তাদেরকে খুব অনুরোধ করেছিলাম যাবেন কেউ যায় নাই কোনো মিডিয়াও যায় না তাদেরকে না করে দেওয়া হয় আলোচনায় না আনতে নয় তারিখে আরেকটা ইয়ে আছে আমি প্রথম যেদিন দেখলাম যে এরা কেউ যায় না সব শেষ ইয়েতে তাদেরকে অনুরোধ করলাম হাসনাত সহ সবাইকে অনুরোধ করলাম যে ভাই একটু যায় না ওদের এটা ব্যাপার ওরা এখানের থাকবে সেই পরিবারগুলো দেশের বিভিন্ন জায়গা টাইগা থেকে আসলো কেউ গেল না জামিন হয় না একটার পর একটা একটার পর ওরা তিনটা শুনানি গেল চার নম্বর শুনানি বিডিআর হত্যাকাণ্ডের বিচার যদি হয় তাহলে এই দেশে অনেক কিছু পরিষ্কার হয়ে যাবে এই কারণে বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তারা বিচার করবে না আপনাদের মনে আছে তাকে কারণ পিন্টু ভাইকে যদি বাঁচিয়ে রাখত তাহলে পিলখানা হত্যাকাণ্ড নিয়ে অনেক ঘটনা বের হয়ে যেত এই কারণে তাকে মারা হয়েছে এখন এই যে বিডিআর যারা সৈনিক আছে আমি যে আমার যেটা আমি এটা আমার কাছে কেউ কিছু বলেনি কিন্তু আমার ধারণা ধরেন সব শেষ এখানে যে ইয়েটা এই শুনানির পরের যে মাঝখানে তারা একটা পরিকল্পনা করতে হবে আলোচনা হচ্ছে আমরা এখান থেকে কয়েকজন সৈনিক ছাড়ব সবাইকে ছাড়ে না সবাইকে ছাড়ে আরেকটা চ্যালেঞ্জ দিলাম যান ভিডিও রেখে দিলাম তো ভিডিওটা রেখে দেন নয় তারিখ জানুয়ারি নয় তারিখের পরে তারপরে এটা নিয়ে আপনারা চ্যালেঞ্জ আমার এটা গ্রহণ করবে তো এদেরকে ছাড়া হবে না প্রথম ঘটনার পর থেকে বুঝলাম যে না আমরা তো আসলে বিজয় উদযাপন করলাম এত নাচা গানা করলাম এই সরকার তো আসলে আমাদের সরকার না এদের ভেতরে ডক্টর মোহাম্মদ ইউনুসকে সামনে রেখে সব ভেজাল চিটা সব এটার ভেতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে ইন্ডিয়ান পুরো সেকেন্ড লেয়ারের যা আছে সব এই জায়গায় বসানো ডক্টর মোহাম্মদ ইউনুস চাইলেও কিছু করতে পারে না এখন ডক্টর মোহাম্মদ ইউনুস সামনে রাস্তা একটাই আছে উনি যে কোনো দিন ছুঁবেন জুনে চলে গিয়েছে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল মাহুজ অতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার নিয়ে মনে হয় খুব কষ্ট কিছু মানে আমি ভালোভাবে বিএনপি জামাত কিনে ভালোভাবে কথা বলার মধ্যে স্পর্ধা আমি দেখাইতে পারব না এই দলের মানুষ আমাকে প্রচণ্ড ভালোবাসেন আমাকে প্রচণ্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ আন্দোলনও নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ জামাত এবং এই বিএনপির লোকজন মারা গিয়েছেন শহীদ হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলে একটু রেসপেক্ট দেখায় কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্য সে বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে নায়বে আমি আছেন ওই যে তাহের সাহেব এ তাহের হচ্ছে রয়েল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতের একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ফেসবুক পেজে সার জামাত ইসলাম যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনের বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে নাই ওনারা মানে খুবই বন্ধু আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকেই আমাকে জানিয়েছে তার বাড়িতে নইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল নামিন ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের সাহেব তাকে পালাতে সহযোগিতা করেছে এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে ইস্যু আছে শামা বিএনপির সব তথ্য ভারতে পাচার করে শামা সাথে এখনো শেখ হাসিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি কথা বিএনপি বা জামাতের ক্ষতি করার জন্য না জামাত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নাই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে তদন্ত প্রধান যদি আসলে কোনো কিছু পাওয়া না যায় আমি কাছে আবার খুঁজে তো এই যে বিএনপি জামায়াতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছে এগুলো এমনি বলে না কিন্তু তারেক রহমান খবরগুলো জানে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পাঠ হচ্ছে এই না এই কং গত সপ্তাহে আসিফ এই ডক্টর ইউনুস তিনি বলেছেন যে পঁচিশে মাঝামাঝি বা শেষের দিকে আমরা একটা নির্বাচনের দিকে ইয়ে করি তিনারা যাবেন না তিনাদের কথা ছাব্বিশের শেষে গিয়ে আমরা ইয়ে করবো চিন্তা করবো এর মাঝখানে সেটা শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতেছে সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ জীবনে আমি যত জানি একজন মানুষ জানতে পারি এই বিচারক মোতার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ এই এই মানুষটাকে হইতে দেয় আসিফ নজরুল এই রেজনা বন্যা ওয়াই মাহমুদেরা হইতে দেয়নি ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুস চেয়েছিল তাকে হইতে দেওয়া হয়নি তাতে বিএনপি লোকজন খুব সাবধানে কথা বলেন আমাদের মিজা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বললো যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন বসা খায় দেয়া কাম পায় না ইউটিউবে কথাবার্তা বলে মিজা আব্বাস ভাই এই কথাটার জন্য কোন এক জায়গায় সরি বলে দেন তার একদিন আগে সম্ভবত বিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই তিনি এটা ভুলে পেলেন ছয় মাস হয় নাই ভাই এখন ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা সারা কেউ ছিল আবার পরে ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা ইউ নেভার নো সো খুব একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বলছি এত মুখ বুঝে ফেলা উচিত না সো তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কি একটু অপেক্ষা করেন এই যে শাহেদ আলম এখন এত কথাবার্তা বলছে না শাহেদ আলমকে তো এমনিতেই আমার বিরুদ্ধে লাগে শাহেদ আলম জানে না ওর জীবনেও কী কী দুই নাম্বারই করেছে ও যে ও যে বিয়েটা করেছে এই বিয়েটা একটা থানার ভেতরে বিয়ে হয়েছে আর আসিল এই গাড়ির ভেতরে ইয়ে করছিল ওইখান থেকে পাবলিক ধরে একটু টানার চেষ্টা করলো এরপরে পুলিশ আসলো তারপরে ধরে নেওয়া গেল এবং এই একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল তার সাথে তার বিয়ে হওয়ার কথা বিয়ের কথাবার্তাও চলছিল পারিবারিক ভাবে এই মেয়ে যখন ওই ওই মেয়ে যখন শুনে পেলো তারপরে আসলো আসার পরে এই বলে যে আমাকে বিয়ে করতে হবে এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে চ্যালেঞ্জ করেন ওরা চ্যালেঞ্জ করেন আমি থানার নাম টান সবকিছু বলে নিজের চেষ্টা করতেছে এই হচ্ছে কিন্তু আমার সাথে কেন লাগলো জানেন বিশাল বড় স্বার্থগত একটা দ্বন্দ্ব এই জায়গায় কি দ্বন্দ্ব শাহেদ আলমের আসিফ নজরুলকে দিয়ে যে ধান্দাবাজি সে করছে এই ধান্দাবাজি তো সে বিএনপি আসলে করতে পারবে না কারণ এ তো সে

একটারে মানে করে জামিন করে দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজন আছে তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোক আছে এখন জেলখানে যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে এদের হাজার কোটি টাকা দিয়ে যদি জামিন করে দেয় তারা করতে রাজি আমার কাছে অফার আছে তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যে কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে নেকে হয়ে তারপরে নেমেছে শাহেদ আলম আমি তোমার আগেও বলেছি এখনও বলছি তুমি বাবা এই যে বিরিয়ানির দোকানে এক টাকা করে নিছো

নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ আমার ইনিয়া খেলবো আমার খেলতে আসো আমি ইলিয়াস আমার ইনিয়া বহু খেলা খেলাধুলা হয়েছে এখানে যখন আসছি না পুলিশ আসছে বাসায় আমার ইনি এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছে আমার নামে এমন কোন মানে ইসলামী টেরোরিস্ট থেকে শুরু করে সব দিয়ে খালি দুই তিনটা কথা বলি আমার ইনিয়া পুলিশের কি কি ইয়ে ছিল ইনভেস্টিগেশন ছিল না আমার বাসায় আসছে আন্ডার কভার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি রিলিজিয়ানে বিশ্বাস করি কিনা আমি ওর উত্তর দিছে একদম আমসে আই স্ট্রংলি বিলিভ ইন গড আমি নামাজ পড়ি কেন কোন মসজিদে যায় কত অফেন যায় মসজিদে কোন কোন মসজিদে যায় এই কোশ্চেন আরও কি কি বানাই এগুলি বানানো টানো এগুলি কথা বলেছে আমি নাকি কি কি বানাই তাই এগুলি অভিযোগ করছে তো অফিসাররা আমি শেষ পর্যন্ত যা যা বললাম অফিসার আমার ইউটিউব চ্যানেলটাকে দেখলো যে তুমি এরকম মেয়েদের নিয়ে নাকি তুমি বাজে কথা বলছো এই সেই তখন আমি বললাম হ্যাঁ ईशान باندې আমার নিয়ে উটাপটা কথা বলছে বলছি যে একটা বেসরকারি টেলিভিশনের সাংবাদিক বাংলাদেশে তারা আমার সবাই জানা বললো এরকম আরো অনেক আমার গ্রিন কার্ড পাওয়ার কথা অন্তত পাঁচ বছর আগে গ্রিন কার্ড মানে আমার কেস এপেছে আজ থেকে দেড় মাস আগে গ্রিন কার্ড আর কয়দিন লাগবে জানিনা কিন্তু এই গ্রিন কার্ড পাইতে পারতাম বহু আগে যখন এখানে দুই সালে আসছি না সেই ষোলো সালে সায়দ

এগুলি বলে আমি কোর্টে যাব আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাবো সে আমার এই দেখাটা পুরো ভোর পেপারে দেখে যায় মুসলমানরা এত খারাপ আমি ওই রাস্তায় সাহায্য যাইনি কি বলতে চাচ্ছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছো অতএব ওই কাগজ আমি নেই নাই আর এরপরে এখানে এই যে উবার চালায় খাইটে এগুলি বলে পাবলিকলি কি বলত বানানো যাবে তোর বাসায় মহিলা মানুষ যে করে আছে সবকটা প্রেগন্যেন্ট হয়ে যাওয়ার কথা যেই গালি পোলাপান ধরে দিচ্ছে আমার এই গালিতে জীবনে কোনোদিন ইউটিউবে সামনে আসতো না

আপনারা এখন এখানে প্রথম আলো সব সেটা বসায় দিয়ে যাবেন যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না আপনারা এখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর হত্যাকাণ্ডের প্রতিটা পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর রুনি না বলে বিচার করে আসিফ নজরুল প্যান্ট ভিজাই ফেলত সাগর রুনিয়ার কথা বলতে বলতে কই সেই বিচার সাপলা চত্বর হত্যাকাণ্ড কই সেই বিচার যারা গুমের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট এখন পর্যন্ত পাঁচ মাস বাতিল করা যায় না সময় পান না সিনেমা দেখতে জানাবেন না সামা ওবায়দ নিয়ে ভিতরে অন্ধকারে যায় বসেন তো আমরা বুঝি না এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামাতের লোকজন জেলখানায় বন্ধে গত সপ্তাহে ডান্ডাবেরি পরিয়া জামাত এই শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী কোটে তোলা হয়েছে আমার এই ফেসবুকে ছবি দিয়েছে ভিডিও দিয়ে রেখেছে কেন

এখানে তো অনেক কিছু করা যায় না আসিফ নুজর পর্যন্ত সে আমারে ফোন করে ওই একই গান ইলিয়াস কি অবস্থা ভাই আপনি তো বলছেন ওখানে বসে বসে এখানে তো অনেক সমস্যা ভাই অনেক চাপ আপনার এত চাপ নিয়ে কাজ করতে বসে গাসিফ নুজর বিভিন্ন একই আরো আরো কয়েকজন একজন দিবে একই আবার এদের অনেক চাপ কাজ করতে পারে না এত চাপ মানুষ তো জীবন দিয়ে ছাই দেয় আবার নামে দরকার হইলো আপনি বলেন কি করা লাগবে বলেন তারা আসবে আবার রাসlename আবার জীবন দিবে কোথা থেকে চাপটা আসে কারা চাপ দেয় বলে দেন এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করায় তারপরে সবাই মিলে মিলে মিলেমিশে ভাগ ভাটার করে খাবেন এই জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি অতএব যারা মনে করেন যে আসিফ নজন্য তাদের তৃতীয় পক্ষ সারা অন্য কিছু রাই তৃতীয় পক্ষ তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন বিএনপির কিছু লোকজনের এই সুবিধা কি সুবিধা দিয়েছে গরুরহাট মাঠ আর ঘাট এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন তাই না তো এটা খেয়েই খুশি আর কিছু বাণিজ্যটা হচ্ছে ওই জায়গায় এইসবই দুই নাম্বারই কিছু কাজ আর কিছু জায়গায় চাঁদাবাজি চাদাবাজি হচ্ছে এগুলো করে বিএনপি জামাত খুশি কিন্তু এইটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এই এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজা একটা দল জামাত ইসলাম বিশাল চাঁদাবাজ একটা দল এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা দিয়ে দিচ্ছে এই মিডিয়া সেই মিডিয়া যারা কিন্তু আপনাদের কথা বলেন আপনাদের নাম তারেক রহমানের বক্তব্য চালায় না এরা তার রহমানের নাম বলার আগে তাকে খাম্বা টাম্বা এগুলো বলে কথা বলতো মনে নাই এই মিডিয়া সেই মিডিয়া একটাও চেঞ্জ করে নাই সব ওই আছে শুধু সময়ের অপেক্ষা আছে সব সেট ঠিক হইলে এই যে ইয়ে চিন্তা করছে না সব কিছু চেঞ্জ হয়ে যাবে এই যে সংস্থা আপনার কি মনে হয় মানব মানব জমি নিউজ করেছে দেখেছেন গত পশুদিন কি বলেছে তারা যে ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসে এক ঘন্টা কোনো হিসাব ছিল না এই এক ঘন্টা তিনি কোথায় ছিলেন যে এক ঘন্টা মানুষজন বলেছে সে সেনা প্রধানের সাথে ছিল কেন ডক্টর ইউনুসকে বাইপাস করে সেনা প্রধানের সাথে পররাষ্ট্র সচিবের এই বৈঠক কে করিয়ে দিয়েছে এটা খুঁজে বের করতে হবে যারা মনে করছেন তৃতীয় পক্ষ দিন যত যাবে তত বিএনপি এবং জামায়াতের জন্য এই দেশ কঠিন হয়ে দাঁড়াবে যারা মনে করেন যে না ওদেরকে আরো সময় দেওয়া উচিত এই ইলিয়াস ভাই এখন এত এইসব নিয়ে কথা বলার দরকার নাই আচ্ছা ধরেন দুর্নীতি দমন কমিশন সবশেষ